নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের স্টেজে চলে গেছে। লোকটা হ্যাংলা হয়ে হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিশ্ব বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত করুন আমিন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না হ্যাঁ বিশ্বনবী বলেন বন্যার বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বাতালাকা বি ওয়া ফাদালনি আলা কাসীরিম বিম্মা খালাক তাকদিলা মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমানুল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইয়াসিবহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মাকান সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরামৎকার একটা দোয়া শিখিয়েছেন এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বই বলেন কি রে আবু ও মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমু মুন লাজিমাত নিয় দুয়ো নবিগো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে বাঁচা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে বাঁচা চাই এই দোয়াটা যখন বিষ্ণু শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া করে আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিশ্বনবীর জামাতা সাইয়েদেনা আলী রাদি আল্লাহ তাআলার কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকান আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেবে ছোট্ট একটা দোয়া বিশ্ব শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়েন এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লাল্লাহু আল-আযীমুল খালিফ এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পে না আসে এটার জন্য

আল্লাহ তাআলা তাকে কোন বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোন বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবেন ওয়ায় ওয়ে আউট এ কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখুম মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়ে আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্ব বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই

যে আল্লাহ তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে দিয়েছে। তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি তিনি রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে প্রাধান্য কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইয়াসিবহু যালিকাল বালা ওই বিপত্তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মতন সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপত্তাকে স্পর্শ করবে না আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তাহলে আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক